আগামীর বাংলাদেশ আল্লামা মামুনুল হকের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, এই আজকের এই সমাবেশকে যদি পরিপূর্ণভাবে কামিয়াব করতে চাই, তাহলে আগামী দিনের সিঙ্গারের মাটি ও মানুষের গণমানুষের বিপ্লবী নেতা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীকে এই আসন থেকে এমপি হিসেবে দেখতে চাই।
হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব আল্লামা সাজিদুর রহমান। আরও উপস্থিত হবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব আল্লামা জুনায়েদ আল হাবিব। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির নায়েব আমির মুফতি আহমদ আলী কাসেমি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন আমাদের মুরব্বী আলেম দ্বীন হযরত মাওলানা আব্দুল শুকুর মাহমুদ কাসেমি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। قال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، وإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. উপস্থিত উলামায়ে কেরাম, তাওহীদি জনতা, আমি একটা কথা বলবো, এই জমিন আল্লাহ, আসমান আল্লাহ, এই সৃষ্টি সব আল্লাহ। আল্লাহর বিধান পৃথিবীতে চালু হবে এবং আল্লাহর উদ্দেশ্য এইটাই যে আমার জমিনে আমার আবাদতকারীরা পয়দা হবে। এই বিরুদ্ধে যারা নাকি ষড়যন্ত্র করতেছিল, অবৈধ সরকার ছিল, তার সমস্ত কার্যকলাপই অবৈধ ছিল, তার সমস্ত কার্যকলাপ অবৈধ, তার অফিস আদালত অবৈধ, তার সেই হিন্দুস্তানের দালালি করে সে চলছে। আমরা সেই দালালি করবার আর দেবো না ইনশাআল্লাহ। আমি এই বলেই ক্ষান্ত করতেছি। আমাদের সময় খুব দাম, আপনারা খুব মনোযোগ শুনবেন। আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্তভাবে আপনাদেরকে সালাম দিবেন এবং দোয়া নেবেন সিঙ্গার উপজেলা সমন্বয়ক, ছাত্র আন্দোলন সমন্বয়ক জনাব ইঞ্জিনিয়ার আবু সাইম।
বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। হেফাজত ইসলাম বাংলাদেশ আয়োজিত আজকের এই মহাসম্মেলনে এখানে উপস্থিত আছেন খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, যিনি সভাপতিত্ব করছেন, এবং বাংলাদেশের গর্ব এবং বাতিলের বাতিলের আতঙ্ক জনাব আল্লামা মামুনুল হক সাহেব, আরও অনেক নেতৃবৃন্দ। আমি আসলে খুবই সংক্ষিপ্তভাবে দুটি কথা বলতে চাই। আপনারা জানেন আমি আসলে কোনো সমন্বয়ক না, আমি একটা ন্যায্য বিষয়কে নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে একটা আন্দোলন আন্দোলন করছি। গত বারোই সেপ্টেম্বরে আমার এই শহীদ রফিক সেতুর টোল অবমুক্তির জন্য হেফাজত ইসলামের পক্ষ থেকে আমাদেরকে যেভাবে সমর্থন জানিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানানোর জন্যই আমি এখানে উপস্থিত হয়েছি। সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আবারও সবাইকে আমার পাশে থাকার জন্য এবং এই সেতুর টোলটাকে অবমুক্ত করার জন্য সবাইকে পাশে চেয়ে আমি ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দের বক্তব্য আরম্ভ হবে। আমরা যে যেদিকে আছি সকলেই মঞ্চ মঞ্চস্থলে এসে উপস্থিত হই। এ পর্যায়ে আমাদের মঞ্চে আগমন করছেন।
তাদের মসজিদে মেহরাবে স্বাধীনভাবে কথা বলার স্বাধীনতা হারিয়েছিল, মাহফিল ওয়াজ মাহফিলের স্বাধীনতা হারিয়েছিল। আজ দুই হাজার চব্বিশ সালে এই ফ্যাসিস্ট সরকারের বিদায়ের মাধ্যমে আমাদের এই স্বাধীনতা পুনরায় আমরা পেয়েছি। গত ষোলো সতেরো বছর এই ফ্যাসিস্ট সরকার এই জাতির উপর যে জুলুম নির্যাতন চালিয়েছিল, এর ভিতর সবচেয়ে বেশি জুলুম চালিয়েছে আলেম ওলামার উপর। তেরো সালে আমাদের নিরীহ আলেম ওলামাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। একুশ সালে আমাদের বিনা কারণে আমাদের ভাইদেরকে হত্যা করেছে। আমরা বলি তারা হিন্দুস্তানে পালিয়েছে, তাদেরকে দেশে আনেন, দ্রুত তাদেরকে দেশে আনেন, তাদের প্রত্যেকের হত্যার বিচার আমরা চাই। ওমা আলাইনা ইল্লাল বালা।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য জনাব মুফতি আব্দুল মালিক, জনাব মুফতি আব্দুল মালিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যুগে যুগে ফেরাউনরা ইসলাম এবং মুসলমানদেরকে দমাতে চেয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথী এবং সাহায্যকারী হয়েছেন।
আমরা দেখেছি বাংলাদেশের নব্য লেডি ফেরাউন এই স্বৈরাচারী শেখ হাসিনা দুই হাজার তেরোর পাঁচই মে হেফাজত ইসলামকে মুখের ফু দিয়ে উড়িয়ে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই বাংলার জমিনে আল্লাহ রব্বুল আলামিন দুই হাজার চব্বিশের পাঁচই অগস্টে আল্লাহ পাক তাদেরকে এই দেশ থেকে এক কাপড়ে চলে যেতে বাধ্য করেছেন, ঠিক কি ঠিক না? সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না। দেখো হাসিনা, দেখো আজকে তুমি ইন্ডিয়াতে বসে দেখো, হেফাজত নিশ্চিহ্ন হয়নি, হেফাজত মুছে যায়নি, বাংলার জমিনে হেফাজত গর্জে উঠেছে। ছি সি হাসিনা, আজকে তোমার জন্মদিনে থামুন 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 থামুন, একটা কথা একটা কথা একটা কথা বলতে দিন। হাসিনা, আজকে তুমি দেখো তোমার জন্মদিন বাংলাদেশে পালন হয়েছে, তোমার ওই স্বৈরাচারী খুনি হাসিনার ছবিতে যেই ব্যক্তি পাঁচটা জুতা নিক্ষেপ করতে পারবে তাকে একটা মধু উপহার দেওয়া হবে। এটা আগত বাংলাদেশের ইতিহাসের জন্য একটা সিম্বল। যারাই হেফাজতের সাথে এই ধরনের আচরণ করতে চাইবে তাদের এই পরিণতি ভোগ করতে হবে।
নারায়ে তাকবীর। কেন্দ্রীয় মহাসচিবের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
কেন্দ্রীয় মহাসচিবের আগমন।
আল্লামা সাজিদুর রহমান সাহেবের আগমন সিঙ্গারবাসীর পক্ষ থেকে, আইয়ুবী সাহেবের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব শাইখুল হাদিস আল্লামা সাজিদুর রহমান সাহেব দামাত বারকাতুহুল আলিয়া। আমরা হযরতকে সিঙ্গার উপজেলা হেফাজতের পক্ষ থেকে আসন গ্রহণ করবার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য প্রদান করবার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি হেফাজতে ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি বশিরুল্লাহ সাহেব দামাত বারকাতুহুল আলিয়া।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আজ হেফাজত ইসলাম বাংলাদেশ সিঙ্গার শাখা কর্তৃক আয়োজিত অধ্যকার সমাবেশে উপস্থিত জাতীয় এবং কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, সময় সংক্ষেপ, লম্বা কথা বলার সুযোগ নাই। আমি একটা কথাই বলতে চাই, জাতির গঠন হয় ধর্মের ভিত্তিতে, জাতির গঠন ধর্মের ভিত্তিতেই হয়। হিন্দুরা হিন্দু ধর্ম পালন করে হিন্দু জাতি, খ্রিস্টানরা খ্রিস্টান ধর্ম পালন করে খ্রিস্টান জাতি, ইহুদিরা ইহুদি ধর্ম পালন করে ইহুদি জাতি, বৌদ্ধরা বৌদ্ধ ধর্ম পালন করে বৌদ্ধ জাতি। অতএব আর মুসলমান ইসলাম ধর্ম পালন করে বিদায় মুসলিম জাতি। ধর্ম তো হয় জাতির গঠন, ধর্ম তো নাই তুমিও নাই। বিগত দিনে আমরা দেখেছি দেশ চালাইতে গিয়ে, রাজনীতি করতে গিয়ে অনেক বড় বড় দল ধর্মকে বাদ দেওয়ার জন্য ধর্ম নিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। ধর্মনিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠা করার অর্থ হইল রাষ্ট্র থেকে জাতীয় পর্যায়ে ধর্মকে বাদ দেওয়া। যেই সমস্ত নেতৃবৃন্দরা, যে সমস্ত দল রাজনীতি করতে গিয়ে, দেশ চালাইতে গিয়ে ধর্মকে বাদ দেয়, তাদেরকে আমরা আগামী দিনে ক্ষমতায় দেখতে আর চাই না। হেফাজত ইসলাম বাংলাদেশ একটি অরাজনৈতিক ধর্মীয় সংগঠন। অনেকে কথা বলে হেফাজত ইসলামের অনেক সময় রাজনৈতিক কথা বলে, কেন এরা অরাজনৈতিক সংগঠন? আমরা বলতে চাই হেফাজত ইসলাম অরাজনৈতিক সংগঠন বটেই, কিন্তু ধর্মীয় সংগঠন। যদি কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ অথবা রাজনৈতিক নেতারা অথবা কোনো দল ধর্মকে কটাক্ষ করে, ধর্মের বিরুদ্ধে কোনো কথা বলে, হেফাজত ইসলাম অতীতে বসেছিল না, সামনেও বসে থাকবে না। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি ঢাকা জেলা উত্তর হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় সদস্য হজরত মাওলানা হাফেজ আলী আকবর কাসেমি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। হযরত উলামায়ে কেরাম এবং সিঙ্গারীবাসীদের আজকে সৌভাগ্য, এমন মঞ্চ, এমন উলামায়ে কেরামের চেহারা হেফাজত ইসলামের উদ্যোগে হয়তোবা এই মাঠে আর কখনো কেউ দেখেনি। আপনারা ভাগ্যবান এবং এই সিঙ্গাইর এই ওলামায়ে কেরামের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের মতো একজন নেতৃত্ব, একজন ওলামায়ে কেরাম, একজন সুবক্তা, একজন কর্মী হেফাজতের আপনারা পেয়েছেন। এই কর্মীর, এই নেতার হাতকে আপনারা শক্তিশালী করবেন তো ইনশাআল্লাহ। হেফাজতের পক্ষ থেকে সকল সম্মিলিতভাবে ওলামায়ে কেরাম, জনসাধারণ সকলে মিলে যদি ওলামায়ে কেরামের হাতকে শক্তিশালী করেন, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের হাতকে শক্তিশালী করে আপনারা আগামী দিনে পথ চলেন, তাহলে ইনশাআল্লাহ আজিজ আমরা সকলে, আপনারা বিশেষভাবে ভাগ্যবান হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।
উত্তপ্ত এই গরমের মাঝেও সিঙ্গারের এই বিশাল বড় গণসমাবেশ একথাই প্রমাণ করে আগামীর বাংলাদেশ হেফাজতে ইসলামের বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠিক?